হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। এই দেখো মেটে শাক আজকে মেনুতে, আর রেখেছি উচ্ছে ভাজা, মাছের ঝাল করব। আর তার সঙ্গে যে জিনিসটা আছে দেখো কত মাছের ডিম। ডিম কার কার খেতে ভালো লাগে সবাই বলো। আর এখানে আমি মেটে শাকটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। বন্ধুরা ভালো আছো তো? আমি খুব ভালো আছি, আর সবাই ভালো থেকো। অনেক দিন ভাবলাম লং ভিডিও তো দেওয়াই হয় না, আজকে ভাবলাম কি কি রান্না হচ্ছে তার সঙ্গে খাওয়া দাওয়া একসঙ্গেই লং ভিডিও দিয়ে দিলাম। আর এখানে দেখো আমার শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর মেটে শাক তো মাঠে তুলেছিল আমার শাশুড়ি মা, আর অল্প হলেই ওটা গলে যায়। মেটে শাকের সঙ্গে যদি অন্য কোনো শাক থাকে তাহলে একটু টাইম লাগে, কিন্তু এখানে মেটে শাক ছিল আর দু তিন রকমের কম পরিমাণে শাক ছিল। আর মেটে শাক জানো তো দু তিন রকমের শাক না দিলে ভালোই লাগে না। আর এখানে আমার শাক ভাজা হয়ে গেছে, লঙ্কা ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আর সব থেকে একটা জিনিস কি জানো তো, শাকের মধ্যে পেঁয়াজ পড়লে শাকের স্বাদটা মিষ্টি মিষ্টি হয়ে যায়। সবাই একটু চেষ্টা করো পেঁয়াজ দিয়ে রান্না করার, দেখবে কতটা ভালো লাগবে। আর এই দেখো আমি উচ্ছেগুলোকে কেটে রেখেছিলাম গোল গোল করে, আর সেটাকে ভাজা বসিয়ে দিয়েছি। আর উচ্ছেগুলো যেহেতু ফ্রিজে ছিল তাই একটু ফ্রেশ ছিল। আর ভাবছিলাম কিছু দেখো কিছুটা হয়তো পেকেও গেছে, একটা পাকা উচ্ছে ছিল তাকেও আমি দিয়ে দিয়েছি, খুব পাকেনি আর তার জন্যই ভেজে নিয়েছি। আর ভাজা খেতে খুবই ভালোবাসে আমাদের, তাই আমি ভাজা করে নিচ্ছি। আর এই দেখো আমি এবার আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এই দেখো কতটা ভাজা হয়েছে, এগুলো সব এবার নামিয়ে নেব। আর এখানে আরেকটা মেনু হলো আম ডাল করব। আর এই সময় কাদের কাদের এখানে গাছে আম হয়েছে সবাই বলো কিন্তু। আমাদের এখানে দেখো আম হয়েছে, একটু পাকা স্বাদ এসেছে, কিন্তু টক টক ভাব থাকার জন্য আজকে ভাবলাম আমার শাশুড়ি মা নিয়ে আসছিল, তাই আম ডাল করলাম। আর আজকের মেনু সবাই বুঝতেই পেরেছো আশা করি, তবুও একটু বলে দিই। আজকে করব আম ডাল আর মেটে শাক ভাজা, উচ্ছে ভাজা আর মাছের তেল ঝাল। আর ডিমগুলো যে আছে মাছের ডিমগুলো, ওগুলো কিন্তু ভেজে রেখে দেবো, ভেজে রেখে রাত্রে করব। আর এইদিকে যথারীতি আমি ডালটা বসিয়ে দিলাম। আর ডালটা সিদ্ধ হতে হতে আমি এখানে করে নিচ্ছি দেখো ম্যাগিনেটটা। আর এখানে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি আর কাঁচা লঙ্কা আর বেসন দিয়ে দিয়েছি। বেসন দিলে কী ভাবটা হয়, এই ডিমগুলো দেখবে কড়াই ছাড়ার আগে, ছাড়ার সময় ফেটে ওঠে, আর বেসনটা দিয়ে দিলে একদমই ফাটে না। আর তার জন্যই আমি বেসনটা দিয়ে দিয়েছি। আর বেসন দিলে ডিম যে একটু দলা পাকিয়ে যায় মাখার সময়, সেটা হয় না। এই দেখো টাইট টাইট ভাব এসে গেছে। আর আমি পরের পর মাখিয়ে দিচ্ছি। আর দেখো কড়াতেও আমার তেলটা দিয়ে দিয়েছি আর ডালটা করে নিয়েছি, কারণ লং ভিডিও হয়ে যাওয়ার জন্য সবটা দিয়ে দিলাম না। আর এ দেখো ননস্টিকের কড়া তো অল্প আঁচেই দেখো কতটা পরিমাণ হয়ে যাচ্ছে, আর অল্প তেলেই রান্নাটা হচ্ছে আমার। এই দেখো অল্প গ্যাস একদম কমিয়ে রেখেছি, কড়া কিন্তু আমার তেতে বোঁ বোঁ করছে। আর এখানে দেখো যতটা পারছি আমি দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু আমার কড়াটা বেশি পরিমাণ জ্বলে গেছে তাই আমি বেশি পরিমাণ দেবো না, নাহলে পুড়ে যাবে। এই দেখো তাই একটু একটু লেগে গেছে। আর বড়াগুলোকে ভেজে নিয়েছি কেমন লাল লাল করে, এগুলো এবার তুলে নামিয়ে নেব। আর সবগুলো ভেজে নিয়ে আজকে কিন্তু রেখে দেবো। রাত্রে পটল আলু দিয়ে আর ডিম দিয়ে মাখা মাখা করব আর ভাত করব ভাবছি। আর কার কার খেতে ভালো লাগে সবাই বলো কিন্তু। আর এই দেখো মাছ আমার অনেকগুলো ভাজাও হয়ে গেছে। আর বড়াগুলো দেখো এতগুলো আমার বড়া হয়েছে। আর এখানে আমি মুড়োটা আর চাকাগুলো শেষে যা ছিল সেগুলোকে ভেজে নিচ্ছি। আর প্রায় আমার মাছও ভাজা হয়ে গেছে, আর মাছের ঝালটাও ফুটছে। আর তার সঙ্গে আমি দিয়ে দিলাম অল্প হলুদ গুঁড়ো, পাঁচফোড়ন আর পেঁয়াজ আর লঙ্কা, তার সঙ্গে সরষা জিরে এবং লঙ্কা বাটা মিক্সিতে বেটে নিয়েছিলাম, আর সেটাই দিয়ে দিচ্ছি। সরষা বাটনা দিয়ে মাছ আমাদের সবাই খেতেই ভালোবাসে। আর এখানে দেখো জলও দিয়ে দিয়েছি আর ঝালটা ফুটে গেছে। এবার মাছগুলো সব দিয়ে দেব। আর যেহেতু কেনা মাছ, আর মাছের মধ্যে কতটা ডিম ছিল দেখো বন্ধুরা, তাই পিসগুলো একটু ছোট ছোট। আর এখানে প্রায় আমার মাছের ঝালটাও হয়ে এসেছে, দেখো ফুটে গেলেই নামিয়ে নেব। আর এখানে ফুটে গেছে, এই দেখো ডাল, একবার মেনুটা দেখিয়ে দিই। ডাল, উচ্ছে ভাজা, শাক ভাজা, আর মেয়ের ডাল, মাছ ভাজা, আর এখানে রয়েছে মাছের ডিম ভাজা। আর মাছের ঝালটা আমার প্রায় হয়েই এসছে, নামিয়ে নেব। আর চলে আসলাম মেনুতে, সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি। আর এই দেখো মাছের ডিমটা দেখো কতটা সুন্দর লাগছে খেতে। আর এতটা সুন্দর মাছের ডিমটা আমার তো খুবই ভালো লাগে। আর মাছের ডিম আমাকে খেতে সত্যি কথা বলতে ভালোই লাগে। তাই আমি বলেছিলাম যে একটু মাছের ডিমটা নিয়ে আসো, তাহলে অনেক দিন যেহেতু মাছের ডিমটা খাওয়া হয়নি, তাই আজকে মাছের ডিমটা নিয়ে আসছে, আর শাক ভাজা আর উচ্ছে ভাজা দিয়ে একসঙ্গে খাচ্ছি। আর খেতে এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো, জাস্ট অসম। সব কিছু দিয়ে মেখে মুখে খেতে কার না ভালো লাগে। আর সব দিকে আরেকটা জিনিস কি জানো, যেহেতু মাছের ডিম আছে আর মাছ এতটা পরিমাণ, অনেকটা পরিমাণ, সবাই যথারীতি যথেষ্ট পরিমাণ খেয়েছে, এবার আমাকে অনেকটা পরিমাণ দিয়েছে, যতটা পারছি খাচ্ছি। এই দেখো আবার নিয়েছি চেকা ন্যাজা পেটি এখনও বাটিতে আছে। আর এই দেখো বাটিতে এখনও বড়ো একটা ন্যাজা পড়ে আছে, আমাকেই খেতে হবে, তাই খেয়ে নিচ্ছি পরের পর। এবার দেখো মাছের ঝালটাও খুব সুন্দর হয়েছে। আর মাছের ঝালটা বেশি ঝাল রাখিনি, কেন বলো তো, ডাল ছিল তো তার জন্য। আর এখানে প্রায় আমি টপ টপ করে খেয়ে নিচ্ছি। আর মেয়ে সেই দিকে কান্না শুরু করে দিয়েছে, খাওয়া হয়েছে মানেই তাকে ঘুম পাড়াতে হবে। আর এই দেখো ডালটা দিয়ে মেখে মাছ দিয়ে খাচ্ছি, আর এত সুন্দর লাগছে না। আর এখন যেহেতু অফ সিজনের আম, খেতে খুবই ভালো লাগছিল। আর আমটা দিয়েও আমি খেয়ে নিচ্ছি যথারীতি। এবার ডালটা দিয়ে, আমটা দিয়ে আর মাছটা দিয়ে ট্রাই করে দেখি কত টেস্টি লাগছে যে কি বলবো বন্ধুরা, এত সুন্দর লাগছে, মনে হচ্ছে অফ সিজনের জিনিস যদি হঠাৎ করে পেয়ে যাই কার না ভালো লাগে। আর এই দেখো ডালের সঙ্গে উচ্ছে ভাজা আর শাক ভাজা দিয়ে খেয়ে নিলাম। সবাই ভালো থেকো।